অনেকেই মালয়েশিয়া থেকে আর্মেনিয়া দেশটিতে যেতে চাচ্ছেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর্মেনিয়ার কোনো এম্বাসি কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে নেই। সুতরাং যেহেতু এখানে এম্বাসি নেই, আপনি আবেদন করেও কোনো ধরনের কোনো ফল আপনি পাবেন না। মূলত আর্মেনিয়ার এম্বাসি হচ্ছে ইন্দোনেশিয়াতে, আপনি ইন্দোনেশিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। সুতরাং এত কষ্ট বা এত পরিশ্রম বা এই ধরনের মানে বাড়তি একটা ঝামেলার মাঝে আমরা কেউই চাই না যে পড়ার জন্য। আর যদি মনে করেন যে আপনি ইন্দোনেশিয়া ভ্রমণ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ইন্দোনেশিয়া গেলে আর্মেনিয়া এম্বাসির সাথে যোগাযোগ করে আপনি ফাইল জমা দিতে পারেন। কিন্তু সচরাচর যেটা ঘটে বা হচ্ছে বা আমরা যেটা পারি না সেটা হচ্ছে যে আমরা কেউই কিন্তু আসলে এই ধরনের ঝামেলা জড়াতে চাই না। মালয়েশিয়া থেকে আবার অন্য দেশের ইন্দোনেশিয়ার ভিসা, ইন্দোনেশিয়াতে গিয়ে আবার সেখান থেকে আবার আর্মেনিয়ার ভিসা, সুতরাং ভিসা হবে কি হবে না সেটা নিয়েও একটা দুশ্চিন্তা থেকে যায়। মূলত এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আগে খেয়াল রাখতে হবে ভাই এম্বাসি আছে কিনা। এম্বাসি যদি থেকে থাকে তাহলে আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশ থেকে আপনি যে কোনো দেশের জন্য দাঁড়াতে পারবেন। এম্বাসি যদি না থাকে তাহলে আপনি ফাইলটা কোথায় দিবেন, কার কাছে দিবেন, কোন প্রতিষ্ঠানে আপনার ফাইলটা দিবেন বিশেষ স্টিকার লাগানোর জন্য। সুতরাং ভাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।